গেরুয়া পতাকা হাতে হাজারো মা বোনদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসবের সূচনা হলো। শনিবার দুপুরে সুকান্ত মোড় হিন্দু মিলন মন্দিরের সামনে থেকে সনাতনী ধর্মপ্রাণ মানুষদের নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। হিন্দু মিলন মন্দিরের সম্পাদক কুনোর ভারত সেবাশ্রম সংঘের স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে এই শোভাযাত্রায় সামিল হয়েছিলেন সাংসদ কার্তিক পাল, বিধায়ক সৌমেন রায়, পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, মন্দির কমিটির উপদেষ্টা জয়দেব কুমার সাহা সহ বিশিষ্টজনেরা। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দজি মহারাজের জন্মজয়ন্তী উপলক্ষে কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে ৩৮তম বাৎসরিক মহোৎসব চলবে রবিবার পর্যন্ত। অঙ্কন, যোগাসন ও সঙ্গীত প্রতিযোগিতার মধ্য দিয়ে শুক্রবার প্রারম্ভিক উৎসব শুরু হয়। কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসবে নানা প্রান্ত থেকে সংঘের স্বামীজিরা সামিল হয়েছেন। শোভাযাত্রার পর সন্ধ্যায় ছিল আচার্য বরণ ও পূজারতি। রবিবার পূজারতি ও অন্নকূট ভোগ নিবেদনের পর মহাপ্রসাদ বিতরণ, হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলন এবং সন্ধ্যায় বৈদিক বিশ্বশান্তি যজ্ঞের মতো কর্মসূচি রয়েছে। কালিয়াগঞ্জ থেকে প্রতিনিধি অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরের এটা ৩৮তম বার্ষিক মহোৎসব। এটা ২৬ তারিখ গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল আমাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। আর আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের পার্বতী সুন্দরী মাঠ থেকে শুরু হবে কিছুক্ষণের মধ্যেই। এই শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা ক্রমে, বিশেষ করে গুদরিবাজার হয়ে, গুপ্তপাড়া হয়ে, শিমুলতলা হয়ে, বিবেকানন্দ মোড় হয়ে আবার এই পার্বতী সুন্দরী মাঠে আসবে। এবং যারা আজকে আমাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করছে ভক্তবৃন্দ, তাদের মধ্যে আমরা ওখানে মাঠে প্রসাদ বিতরণ করব। আর আগামীকাল আমাদের বিভিন্ন অনুষ্ঠান আছে। সকালবেলায় যেমন অভিষেক বাড়ি নিয়ে আসা হবে শ্রীমতী নদী থেকে, তারপর অভিষেক বাড়ি দিয়ে গুরু মহারাজের চরণ এখানে ইয়ে হবে, অন্নকূট ভোগ হবে, অন্নপূর্ণার পূজা হবে, আমাদের গুরু মহারাজের পূজা হবে, মহাভিষেক হবে। তারপরে আমাদের দুপুরবেলায় এখানে মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা আছে। আমরা আশা করছি গতবার বা অন্যান্য বারের মতো এবারও প্রায় ৪ থেকে ৫ হাজার ভক্ত আগামীকাল প্রসাদ গ্রহণ করবেন। এবং তারপরে আমাদের সন্ধ্যাবেলায় এখানে বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠিত হবে, হিন্দু ধর্ম সম্মেলন হবে। সেখানে ভারত সেবার সঙ্গে যারা প্রবীণ সন্ন্যাসী, বিশেষ করে আমাদের প্রদীপ্তানন্দজি মহারাজ, উনি আসবেন, উনি বক্তব্য রাখবেন, আরও অনেকে বক্তব্য রাখবেন। এবং সকলের সহযোগিতায় এবং আমাদের এই অনুষ্ঠান সুচারুভাবে সম্পন্ন হবে, এটাই আমরা আশা করছি।
আপনার নাম ও আপনি কি দায়িত্বে রয়েছেন মন্দিরে?
হ্যাঁ,
আপনার নাম ও আপনি মন্দিরের কি দায়িত্বে রয়েছেন?
আচ্ছা, আমার নাম জয়দেব কুমার সাহা। আমি মন্দিরের মানে মুখ্য উপদেষ্টা হিসাবে আছি। হ্যাঁ, এছাড়া আরও সবাই আছে না, সকলের সহযোগিতাতে আমাদের এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।